এদেশে মূলত ক্ষমতার জন্য রাজনীতি করতেছে কেবলমাত্র সেকুলাররা, আর ইসলামপন্থীরা সেই সেকুলারদের লেজুর ভিত্তিক অংশ হিসাবে তারা ক্ষমতা বা দুই একটা আসনের অংশীদার হিসাবে বা ভাগিদার হিসাবে তারা কি করতেছে, রাজনীতিতে সুযোগ নেওয়ার চেষ্টা করতেছে। প্রত্যেকটা ইসলামী দলের অবস্থা এখন এমন হয়ে যেতেছে, বুঝাচ্ছে? এই মানে এরা সবাই নিজেদের অবস্থান দেখতেছে এমন যে আমরা কেউ ক্ষমতায় যেতে পারবো না, কিন্তু আমরা যারা ক্ষমতায় যেতে পারবে তাদের কাছে ধন্য দিয়ে আমরা অন্তত দুইটা আসন হইলেও যেন আমরা কি করতে পারি, নিয়ে আসতে পারি। এই জন্য তারা একদম উদ্ভ্রান্তের মতো যে যেদিকে পারতেছে সেদিকে চলে যেতেছে। এই জায়গায় ইসলামী দলগুলো অন্তত ভাই গণতান্ত্রিক দল হোক যার তারা যাই হোক, ইসলামী গণতন্ত্র করুক আর যাই করুক, ইসলামপন্থী গণতান্ত্রিক দলগুলো যদি এক হয়ে সকলে এক ও ন্যাক হয়ে, ওই যে দুনিয়ার মুসলিম এক হও ন্যাক হও যে বলে, তো তারা সবাই যদি এক এবং ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে আইসা ইসলামী রাজনীতিকে আলাদা করে যে আমরা সেকুলার রাজনীতিদের বা সেকুলার রাজনীতির সঙ্গে আমরা যুক্ত না, বরং আমরা গণতান্ত্রিক এই আসনগুলোও চাচ্ছি, ইসলামপন্থীরা সবাই এক হয়ে নিজেরা নিজেদের মতো করে কি করবো, তিনশো আসন দিব, হয় সেকুলাররা জিতবে অথবা ইসলামপন্থীরা জিতবে। এভাবে যদি ভাবতে পারতো তাহলে ইসলামপন্থীদের রাজনীতিতে বর্তমান আমরা একটা কি করতে পারতাম, আশা আমরা মানে প্রত্যাশা করতে পারতাম যে সব ইসলামপন্থী রাজনীতিবিদরা কি হয়ে গেছে, এক হয়ে গেছে। এখন আশা করা যায় হয় সেকুলাররা জিতবে অথবা ইসলামপন্থীরা জিতবে। কিন্তু তারা তো সেই সুযোগটা এই দেশের জনগণরা এখনো পর্যন্ত দিতে পারতেছে না, ইসলামপন্থীরা কেউ এক হইতে পারতেছে না। হ্যাঁ, আমরা এখনো পর্যন্ত শুনতেছি যে হয়তো চরমোনাই আর জামাত এক হবে, তো চরমোনাই এবং জামাতের সাথে যদি খেলাফত এবং জমিয়ত এক হইতে পারতো, ব্যাপারটা আরো ভালো হইতো অন্তত ইসলামপন্থী ইসলামপন্থী রাজনীতিদের জন্য, তাই না? ইসলামকে লালন করে এমন মানুষদের জন্য ভালো হইতো, বা তারা অন্তত এটা ভাবতে পারতো। আমরাও অন্তত এতটুকু মনে করতে পারতাম যে সেকুলারদের তুলনায় ইসলাম ইসলামের নামে যারা রাজনীতি করতেছে তারা আমাদের জন্য কি ভালো এবং কল্যাণকর। মনে এখন আমরা যে এতটুকু ভাববো এই সুযোগটা তারা আমাদেরকে দিতে পারতেছে না।
জি।
কেন পারতেছে না? নিজেদের ভেদাভেদের কারণে। তারা এখানে মানহাজ এবং মাসলাকের ইখতিলাফগুলোকে খুব বড় করে নিয়ে আসতেছে। সেকুলারদের সঙ্গে কোনো মতাদর্শিক ভিন্নতা তারা খুব বেশি আনতেছে না, নিজেদের আদর্শের কথা খুব মানে নিজেদের আদর্শের বুলি আওড়াইতেছে খুব, কিন্তু ওই দিন শেষে মানহাজ এবং মাসলাকের ইখতিলাফের মধ্যে তারা পইরা একজন আরেকজনকে কি করতেছে, কলুষিত করতেছে। দেখেন বিএনপি যেখানে চরমোনাইকে গালি দিতেছে, বিএনপির যুবদলের পোলাপানরা যেভাবে চরমোনাই পীরকে নিয়ে গালি মানে গালিগালাজ করে, সেখানে আমি কিভাবে বিএনপির সমর্থক থাকতে পারি বা বিএনপির সঙ্গে আমার সম্পর্ক থাকতে পারে, আমার এটা কোনোভাবে মাথায় ধরে না। কারণ আমি স্পষ্ট মনে প্রাণে বিশ্বাস করি বিএনপির এই পোলাপানগুলো ইসলাম বিদ্বেষের জায়গা থেকে, উলামাদের প্রতি বিদ্বেষের জায়গা থেকে এরা চরমোনাইয়ের গালিগালাজ করতেছে। এরা নিজেদের নিজেদের মানে স্বার্থ বাস্তবায়নের জন্য এরা দুদিন পরে আমারে আপনারও গালিগালাজ করবে, এবং এদের দলে যেই মানে এদের সঙ্গে যুক্ত বা এদের সঙ্গে ঐক্যবদ্ধ হয়ে যারা রাজনীতিতে অংশগ্রহণ করবে, যে ইসলামপন্থীরা, দুদিন পরে এরা তাদেরকেও গালিগালাজ করবে। এটা ভাই এটা দিবালোকের নেই স্পষ্ট, দুদিন যাইতে দেন দেখবেন তারা এটা করবে। এই জন্য আমি সেকুলারদের সঙ্গে ঐক্যের কোনো কারণ দেখি না। মানে ভাই আমার আমার কাছে এটা কোনোভাবে মাথায় ধরে না। সে সেকুলার মানে তোর লগে আমার, তুই তোর লগে আমার বিরোধপূর্ণ অবস্থান। যে সেকুলার মানে সেকুলার রাজনীতিক রাজনৈতিক দলের একটা সর্বোচ্চ নেতা যখন বইলা ফেলে যে চরমপন্থী বা ইসলামপন্থীরা মাথা চাড়া দিয়ে উঠলে গণতন্ত্রের কবর রচনা হয়ে যাবে, তাদের সঙ্গে আমার কিসের ঐক্য?
আমরা যারা রাজনীতি করতেছি এই উদ্দেশ্যে যে আমরা খেলাফা বাস্তবায়ন করবো বা ইসলামী আইন ফিরাবো, আমাদের রাজনীতির উদ্দেশ্যই তো গণতন্ত্রকে কবর দেওয়া। তাহলে আমরা গণতান্ত্রিক এই সংসদীয় ভাগিদারের এই ভুটাভুটিগুলোতে যদি আমরা অংশীদারিত্ব নিয়ে আসি, তাহলে তাদের তাদের থেকে বিরোধপূর্ণ অবস্থান অবস্থান নিয়েই তো আমাদের যেতে হবে, আমাদের ভুটাভুটিতে লড়তে হবে। তো আমরা তাদের সঙ্গে সম্পর্ক করে আমরা কি করতেছি, নির্বাচনে যাইতেছি। এটা কি কোনোভাবে সম্ভব? এর মানে বোঝা যাইতেছে আমাদের ইসলামপন্থীরা কেউ কি চাইতেছে না, এরা ক্ষমতা চাইতেছে না, এরা চাইতেছে ক্ষমতার অংশীদারিত্ব, দুই একটা আসন চাইতেছে। এখন প্রশ্ন আসতেই পারে যে কেউ যদি বলে যে আপনি যদি ক্ষমতা চান তাহলে আপনার রাজনীতির উদ্দেশ্য কি ক্ষমতা চাওয়া? ভাই, ইসলামপন্থী এরা যারা রাজনীতিতে আছে সবাই ক্ষমতার জন্যই রাজনীতি করে, এটা সত্য। এর চেয়েও বড় সত্য হলো আপনি যদি এই জায়গায় ক্ষমতা নিতে না পারেন, তাহলে আপনি ক্ষমতায়নে যাইতে না পারলে আপনি এই ক্ষমতায়নে বা এই দেশের সিস্টেম পরিবর্তনে কোনো কাজ করতে পারবেন না। এই জন্য আপনার ক্ষমতা লাগবে। আপনি যদি বলেন আমি এই রূপরেখা বদলে ফেলবো, সমাজ ব্যবস্থাকে পাল্টে দিব, রাষ্ট্র ব্যবস্থাকে আমি মানে নস্যাৎ করব, নস্যাৎ করে আমি নতুন রূপরেখা নিয়ে আসবো, ইসলামের আইনের আলোকে সাজাবো, তো তখন আপনার কি লাগবে? ক্ষমতা লাগবে। তার মানে আপনার ক্ষমতার রাজনীতিটা করা লাগবে। তো আপনি ক্ষমতার রাজনীতিটা করেন, আগে ক্ষমতার রাজনীতি করেন, তারপরে ইসলামের রাজনীতির কথা বলেন। এখন ক্ষমতার রাজনীতির জন্য আপনার কি করা লাগবে? সব ইসলামপন্থীদের এক হওয়া লাগবে, সেটা আপনারা করতেছেন না। এই জন্য আমাদেরকে গালিগালাজ করবে, এগুলো মানহাজি উগ্র, বুঝে না টুঝে না, কিছু কিচ্ছু বুঝে না, খালি হ্যাঁ আকাবিরদের রাজনীতির বিরুদ্ধাচরণ করে। তো আকাবিররা রাজনীতিতে কেন সবাই এক হচ্ছে না? আমরা আকাবিরদের রাজনীতির সকলের ঐক্যবদ্ধ অবস্থান কামনা করব না? ও এতটুকু কামনা করাটাও কি আমাদের জন্য দূষণীয়? এজন্য বুঝতে হবে নিজেদের ইখতিলাফগুলোকে তারা বড় কইরা এমনভাবে নিজেদের আদর্শের বুলিয়া ওড়ায়, না পারতেছে নিজেরা এক হইতে আর না পারতেছে আমাদের কথাগুলোকে সমর্থন করতে। এজন্য এইভাবে মানে উদ্ভ্রান্তের নেই, বিরোধপূর্ণ অবস্থানে থেকে কোনো লাভ নাই, না উম্মার লাভ আছে, না এদেশের মানুষের লাভ হইতেছে, না জনগণের লাভ হইতেছে। এজন্য সকলের লাভের জন্য হইলেও তাদের এক হওয়া, মানে ইসলামপন্থীদের সকলের অন্তত এক হওয়া দরকার।